পাঁচ আটার সময় নেই এখন দেশের পরিস্থিতি খুব খারাপ আমরা পাঁচ আটার দিন ভুলে গেছি মোটামুটি এখন উনি কোথায় চলে যাবেন ইউনুস ভাই কোথায় যাবেন জানে না উনি কিছু কিছু খেয়া নিছেন যে অটো রিক্সা চালাইছেন হিন্দে খাইছে আমি আমি তো কষ্ট পাচ্ছি আপনার মুখে হাসি দেখা যাচ্ছে রাষ্ট্রপক্ষ নিয়োজিত জামায়াত কর্মী শেখ হাসিনার আইনজীবী মুখে হাসি মনে কষ্ট এটাই মোনাফেক সৃষ্ট আইনজীবী যে সাজানো নাটক আজ স্পষ্ট প্রতীয়মান যার ফলস্বরূপ আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে আইনজীবীদের মধ্য দুটি পক্ষ তৈরি হয়েছে একটি পক্ষ ইতিমধ্যে জয় ভাংলা স্লোগানে উত্তাল করেছে আদালত প্রাঙ্গণ তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক নারী আইনজীবী বলেন বাংলাদেশের রাজনীতি একটি ঘৃণিত রাজনীতি এদেশে যখন যে দল আসে তখন সে দলের পাচাটা হয় এখানে কখনোই সুনির্দিষ্টভাবে কোনো অন্যায়ের সঠিক বিচার করা হয় না এদেশে একটা বাংলাদেশে একটা রাজনীতি ঘৃণীত রাজনীতি এদেশে রাজনীতি বলতে রাজনীতি নাই যখন যে দল আসে সে দলে পাওচালে জয় বাংলা করে কদিন ধরে জয় বাংলা লুকাবার জয় বাংলা ধান শিষ করে এটা কোন ধরনের কথা এই দেশের ঘৃণীত রাজনীতি এই রাজনীতি চাই না সুষ্ঠু বাংলাদেশ চাই যে বাংলাদেশের সুন্দর একটা পরিকল্পনা থাকবে মানুষকে তিন মানে খেয়ে পরে বাঁচছে চলতে পারে তবে এই সাজানো নাটকের প্রতি এবার নজর দিয়েছে দেশের অনেক রাজনীতি বিশ্লেষক যেখানে তারা গণমাধ্যমে স্পষ্ট বক্তব্য রেখেছেন একটি পক্ষ দ্বারা সৃষ্ট আওয়ামী লীগের বিপক্ষে আইনজীবী এবং সেই পক্ষ দ্বারাই সৃষ্ট আওয়ামী লীগের পক্ষে আইনজীবী এবং সবচেয়ে বিস্ময়কর বিষয় প্রধান বিচারপতিও সেই রাজনীতির অন্যতম প্রধান আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে এই দিকে চিপাই চিপাই এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক নিজেরাই আইনজীবী নিজেরাই আসামি পক্ষ নিজেই সরকারি পক্ষ এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না লোকজন পলাতক অভিযুক্তরা পলাতক এমনকি আইনজীবী তারা যুক্তি করতে পারে নাই অথবা তাদের পছন্দ হয় না জিবি ওইখানে তাদের পক্ষে লড়ে নাই ফলে আমি মনে করি যে ট্রাইব্যুনাল বেশ বাধাহীনভাবে রায়টা দিতে পেরেছে এর ছাড়াও চট্টোগ্রামের আইনজিবিরা शेख হাসিনার প্রতি দেওয়া এই রায় প্রত্যাখ্যান করে মুখে কালো কস্টেব দিয়ে মৌন মিছিল করেছেন তবে সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুর কাদের গণমাধ্যমের এক লাইভ বার্তায় বিচারককে উদ্দেশ্য করে কঠোর হুশিয়ারি প্রদান করেন বিচারপতি তোমার বিচার করবে যারা সেই জনতা জনতার আদালতে এর বিচার হবে প্রস্তুত হয়ে যা ক্ষমা করা হবে না বঙ্গবন্ধু অনেক ক্ষমা করেছেন শেখ হাসিনাও কম ক্ষমা করে চলার পথে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে এটা অনস্বীকার্য